অত্যন্ত দুঃখের একটা বিষয়, একটু আগে দেখলাম mahmudullah riyad আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিলেন। আর হয়তো দেখা হবে না সাইলেন্ট কিলারের কোনো খেলা। আসলে এবছর কি বলবো, কি কেমনই জানি সব কিছু। তামিম নিল, আবার এদিকে mushfique নিল, এরপর মাহমুদও নিল। হয়তো সবাই সুযোগ দিচ্ছে, কিন্তু আমার মনে হয় প্রত্যেকের ভিতরে একটা কোনো কষ্ট আছে। জানি না সেটা কি ব্যক্তও করে না কেউ, তবে আছে। আসলে বিগত সময় সাকিব মাশরাফি যে কাজটা করছে, এই জায়গা থেকে আসলে ক্রিকেটটা আমি মনে করি একটা প্রশ্নবিদ্ধ। তারা যদি এই দলে না যেত, আজকে তাদেরকে নিয়ে মানুষ এত কিছু করতো না। আর ক্রিকেট অঙ্গনে যে তামিম, mushfique, মাহমুদুল্লাহ যে এই বর্তমান পরিস্থিতিতে থাকবে, পরবর্তীতে আবার কোনো সময় কোনো দল আসে ক্ষমতায়, হয়তো এই বক্তব্য কি তারাও হবে, এটা ভেবে হয়তো অনেক নিতে পারে। আবার বিভিন্ন অনেক তো অনেক কথাই হচ্ছে, কে বলতেছে বয়স হয়ে গেছে, পারে না, ছেড়ে দিন, দিল তো ভাই। এখন দেখা যাবে বাংলাদেশ ক্রিকেট আসলে কে কতটুকু আগাতে পারে, এটা এখন দেখার বিষয়। কারণ কি জানেন, যে কোনো একটা কাজে আপনি আমি অনেক কিছুই পারি, কিন্তু তারপর একটা বয়স্ক মানুষ নেই কেন নির্দেশনার জন্য অনেক সময় আমাদের হুটহাট মাথায় কাজ করে না। এর জন্য একটা মুরব্বির যে কোনো একটা সাজেশন অথবা তার ডিরেকশনটা দরকার। তেমনি খেলাও একটা বিষয়। এখন নতুনদের দিবে, কিছুদিন দেখেন পাকিস্তান দল, শ্রীলঙ্কা দল বলি আমরা, টোটালি কিন্তু নাই, ব্লাইন্ড ছিল। শ্রীলঙ্কা দলটা টোটালি তো এখন পর্যন্ত তেমন ওইভাবে অ্যাক্টিভ না, কারণ পুরনো যেসব প্লেয়াররা ছিল টোটালি এরা যাওয়ার পরে এই দল গড়তে অনেক অনেক সময়। সেক্ষেত্রে ইন্ডিয়া দেখেন, তারা কিন্তু একসাথে সব ঝরে যায় না, একজন একজন থাকে, নতুনদেরকে সুযোগ দেয়, সেট হয়ে তারপর কিন্তু তারা জায়গা থেকে অবসর নেয়। কিন্তু আমাদের দেশটা এমনই একটা মানে ব্যবস্থা, সব কিছু জায়গা থেকে এত ব্যাড পলিটিক্স একটা ব্যাপার, যার কারণে তিনজন এই দলের মুখ্য বিষয় তারা আজকে এই পর্যায়ে। দেখা যাক ভালো কি হোক।